আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আপনাদের জন্য আজকে অরিজিনাল অরিজিনাল প্রিমিয়াম, যেটা হলো সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড জারা অ্যাঞ্জেল। আর এই জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের ড্রেসগুলো যেগুলো প্রিমিয়াম সিল্কের উপরে রয়েছে, ফুললি গর্জেস কাজ করা, প্রত্যেকটা জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাবেন আজকে একবারে সস্তায়, যেগুলো আট হাজার দশ হাজার টাকার এই জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, প্রত্যেকটা এই প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্সের উপরে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো মাত্র দুই হাজার দুইশো টাকায় অরিজিনাল প্রিমিয়াম জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের নতুন ঈদ স্পেশাল শিপমেন্ট। ওরে সর্বনাশ, জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের নতুন শিপমেন্ট প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্সের উপরে রয়েছে, অ্যান্টি কপার গোল্ড সিকোয়েন্স রয়েছে, সম্পূর্ণ গোল্ড, যেটা একবারে প্রিমিয়াম জরি সুতো, এখানে রয়েছে সম্পূর্ণ ব্ল্যাক কাশ্মীর সুতার উপর ফুল গর্জেস কাজ করা। আর এই প্রিমিয়াম জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনারা পাচ্ছেন, যেটা প্যান্ট এবং প্লাস দোপাট্টা সম্পূর্ণ পাবেন কন্ট্রাস্টের মধ্যে। ওরে মাশাল্লাহ, এত সুন্দর, এত প্রিমিয়াম প্রত্যেকটা জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের এই ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। এটা আর একটা রয়েছে মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে অসাধারণ ড্রেস, কন্ট্রাস্ট দেখেন সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ যেটা রয়েছে সম্পূর্ণ কাশ্মীরি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সুতোর উপরে কাজ করা, প্লাস গোল্ড সুতোর উপরে কাজ করা, সিকোয়েন্সের উপরে ফুল গর্জেস কাজ করা, প্রত্যেকটা প্রিমিয়াম জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের এই ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। মাশাআল্লাহ, এটার দোপাট্টা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, এখানে খুব সুন্দর সেঞ্চুরি পাতার মধ্যে কাজ করেন, দোপাট্টা দুটো পাশে কপারে কিন্তু কাজ করা। প্রত্যেকটা প্রিমিয়াম জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে খুব সুন্দর, যেটা একবারে একটা ইউনিক পার্পল, একবারে খুবই সুন্দর, এবং রয়েছে খুব সুন্দর যেটা আপনার ম্যাজেন্টা মধ্যে কম্বিনেশন, এবং রয়েছে খুব সুন্দর যেটা আপনার সুতোর উপরে কাজ করা, তার সাথে রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস, এবং নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস, এবং সম্পূর্ণ রয়েছে কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, প্যান্ট এবং দোপাট্টা সম্পূর্ণ কন্ট্রাস্ট। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই ঈদের সর্বোচ্চ বেস্ট স্পেশাল বড় ধরনের ধামাকা অফারে। ওরে সর্বনাশ, কালারটা দেখেন তো কত সুন্দর ইউনিক একটা স্ট্যান্ডার্ড কালার। এই ড্রেসটার প্রাইসও পাচ্ছেন মাত্র বাইশশো টাকায় অরিজিনাল প্রিমিয়াম জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের নতুন নতুন ভাইরাল শিপমেন্টগুলো। ঢাকা এবং ঢাকার বাইরে আছেন যারা আছেন তারা অনলাইন থেকে পারচেস করে নেবেন, আর না হলে কিন্তু ভুল করবেন না, সরাসরি পাকিস্তানি শোরুমে চলে আসবেন। অসাধারণ প্রিমিয়াম, এতটা টপ ক্লাস ডিজাইনার মাত্র আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমার শাড়ি দুই হাজার দুইশো টাকায়। নতুন ঈদ কালেকশন, ঈদ অফার, একবারে প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্স, সম্পূর্ণ গর্জেস, একবারে অসাধারণ মাশাল্লাহ। কিভাবে সম্ভব এত সস্তা, এত দামি, এত প্রিমিয়াম, এত সুন্দর সুন্দর বেস্ট টপ ক্লাস কালেকশন। প্রত্যেকটা জারা অ্যাঞ্জেল ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়?
বাইশশো টাকা। দেখেন এটা কিন্তু রয়েছে সম্পূর্ণ লাক্সারি প্রিমিয়াম, একবারে শিফনের মধ্যে, নিচে কপারে কাজ করা, অল বডিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস।
ওটা তো আমার লগে
আর এই সাধারণ অসাধারণ ড্রেসগুলো, এত সুন্দর exclusive dress, pant plus sleeve সম্পূর্ণ গর্জিয়াস, এবং দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ইউনিক একবারে ক্লাসিক দোপাট্টা।
ওই আল্লাহ আল্লাহ কি আরে বাবা, ওটা তো আমার লগে হইল।
মাশাআল্লাহ, এত দামি ড্রেস এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা প্রিমিয়াম সর্বোচ্চ হাই এক্সক্লুসিভ ব্র্যান্ড, যে ব্র্যান্ড একবারে আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই সুনাম দক্ষতায় মাত্র দুই হাজার দুইশো টাকায় জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের এই নতুন নতুন এত এক্সক্লুসিভ ডিজাইন, এত সুন্দর বেস্ট টপ ক্লাস নতুন নতুন শিপমেন্ট ড্রেস, এগুলো ঈদের জন্য চলে আসছে।
ওর ফ্যান তো আমি
ওরে সর্বনাশ, দোপাট্টা কার্টর জারা অ্যাঞ্জেল ব্র্যান্ড, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস, আবার ব্ল্যাক কালারও।
কে কে বলছি
ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন।
কবে
আর এগুলো একমাত্র আমাদের চারতলার পাকিস্তানি শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। পাকিস্তানি শোরুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণের ঈদ স্পেশাল কালেকশন চলে আসছে। দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ দুটো পাশে কাটওয়ার্ক প্লাস রয়েছে সম্পূর্ণ দেখেন এখানে ম্যাচিং সুতো contrast Kashmiri hundred percent real সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক।
তাহলে তাহলে
এটা রয়েছে হোয়াইট কালারের মধ্যে।
কালকে
আর যারা জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ঝটপট করে আমাদের ক্যাপশন যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অর্ডার করে নেবেন। আর যারা সরাসরি আসতে যাচ্ছেন চলে আসবেন। প্রত্যেকটা ফোর পিস, প্রত্যেকটা ফোর পিস অসাধারণ, একবারে প্রিমিয়াম একটা ম্যাজেন্টা কালার, এটা খুব সুন্দর কালার, এটা খুবই অসাধারণ, সম্পূর্ণ গর্জিয়াস, একবারে পেটানো কাজ করা মাশাআল্লাহ। এটা দোপাট্টাটা তো আরও ইউনিক।
তোমার ডরে কয়
প্রত্যেকটা প্রিমিয়াম জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের ড্রেস আজকে এখন এই মুহূর্ত থেকে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে।
ডরে মনে হয় কথা কইছে, তোমার ডরায় না
এই যে ডুয়েল কন্ট্রাস্টের ড্রেসগুলো ক্রেপ সিল্কের, এই সেই ভাইরাল, এই সেই ভাইরাল ফোর পিস কালেকশন, এটার প্রাইসও আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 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 বাইশশো টাকায়।
তোমার আর আমার বন্ধুর অর্ডার, তোমার আমার বন্ধুর অর্ডার
ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই মাত্র বাইশশো টাকায় ঈদ স্পেশাল প্রিমিয়াম জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের নতুন নতুন শিপমেন্ট। প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। আর এই অফার মিস করা মানে দুই হাজার পঁচিশের সর্বোচ্চ বড় একটা মিস। পাকিস্তানি শোরুম সরাসরি চলে আসবেন যারা কষ্টের টাকায় ঈদের শ্রেষ্ঠ শপিং ফ্যামিলির সদস্যদের জন্য, ভালোবাসা মানুষের জন্য, যারা একটু ইউনিক ড্রেস ঈদে গিফট করতে চাচ্ছেন। আর এখনই কিন্তু নতুন শিপমেন্ট চলে আসছে, তো দ্রুত করে আপনারা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানশন মার্কেটের চারতলা রয়েছে পাকিস্তানি শোরুমে বড় ধরনের স্পেশাল অফার। আর এই ভাইরাল এই জারা অ্যাঞ্জেল ব্র্যান্ডের লাক্সারি প্লাস রয়েছে একবারে প্রিমিয়াম সিল্ক ফেব্রিক্সের উপরে ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে এত সুন্দর নিচের কপারে কাজ করা প্লাস বডিতে কাজ করা, কন্ট্রাস্ট কম্বিনেশন, একবারে ডিজাইনার আপডেট, প্লাস স্লিভসটা অনেক সুন্দর গর্জেস। মাশাল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, দেখেন তো কি দিচ্ছে আপনাদেরকে, এত সস্তা এত দামি ড্রেস। এটা কি, এটা এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই?
হ্যাঁ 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 এইটা ছিল কি যে সাইকেল দিয়ে পেমেন্ট দিয়েছেন না, পেমেন্ট নাই।
প্রত্যেকটা প্রিমিয়াম এই অ্যাঞ্জেল ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকা। ইনশাল্লাহ সবাই পারচেস করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।